সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু বেশ কিছু শাহিওয়াল গরু কালেকশন করছে। এগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। যারা লটে গরু নিতে চাচ্ছেন বা নিবেন ভাবতে আছেন, তারা কিন্তু আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই লটটা কিন্তু নিতে পারেন। খুব সুন্দর সুন্দর আহ ভালো মানের বেশ কিছু গরু আছে। দুই হাজার ছাব্বিশ সাল বা তিন মাস ছয় মাসের প্রজেক্টের জন্য কিন্তু গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তবে লটেও নিতে পারবেন, আবার কিন্তু সিঙ্গেলে কেটে কেটেও নিতে পারবেন। তো চলুন আমরা একটা আক্কাস ভাইয়ের সাথে কথা বলি। আক্কাস ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, আমার ভালো আছে ভাই।
গরু কয়টা দেখাবেন আজকে?
ভাই গরু দেখাবো আজকে নয় পিস।
নয় পিস।
হ্যাঁ, আগে গরু ভাই কিছু আছে, কিছু বেচা হয়েছে ভাই, মানে আমার কাছে সঠিক হিসাব নয়টা আছে
আগের গরু তো নাই। আচ্ছা আচ্ছা, টোটাল আচ্ছা টোটাল নয়টা আছে আজকে। আচ্ছা, এগুলো কি ছাব্বিশের জন্য একদম উপযুক্ত হবে?
ভাই। ছাব্বিশে পারফেক্ট মানে ছাব্বিশে তো গরু এখন কালেকশন করতে হবে, এখন মানুষ সাতাশে কালেকশন করে লাভ আছে?
ছাব্বিশের জন্য একদম পারফেক্ট।
এই ছাব্বিশে পারফেক্ট
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাতা না আদাতা আক্কাস ভাই?
ভাই। দাতা আছে দুটি ভাই, আর সব আছে, এই সাতটা আদাত।
আচ্ছা, সাতটা আদা আর দুটো মাত্র দাঁত।
হুম, দাতা
আজকে কেমন দামে ছাড়বেন?
ভাই দিদি প্রধান।
দিয়ে দিবেন?
হ্যাঁ, আসেন দেখেন, মন করে থাবা, ফোন করে থাবা।
ফোন করলেই থাবা, ফোন করলেই থাবা, পাক্কা?
হ্যাঁ পাকা পাকা ওয়াদা, যে ফোন করবে গরু লিয়ার ইচ্ছা তাহলে ওকে দিয়ে দেবো, গরু দিয়ে দেবো।
আচ্ছা, পাক্কা আদা থাবা একবারে। চলুন গরুগুলো দেখাই।
আসেন
দর্শক, আজকে কিন্তু একদম সুপার কোয়ালিটি চোখ জুড়ানো কিন্তু টোটাল নয় পিস গরু দেখাবো আকাশ ভাই। আপনারা যদি নিতে চান বা নেওয়ার যদি ইচ্ছা থাকে ফোন করবেন। ফোন করলে দাম বললেই কিন্তু গরু দিয়ে দিবে আকাশ ভাই। আকাশ ভাই, এবার এদিকে একটু চাপাই দেন।
ভাই, কিন্তু লিয়া মনে হতে হবে ভাই।
এটা কি জাতের গরু? কি জাতের গরু এটা?
ভাই সাইওয়াল
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এটা?
ভাই, দাঁত হয় না ভাই।
দাঁত হয়নি এখনো?
না ভাই,
আচ্ছা আচ্ছা, আকাশ ভাই, এই যে দাগ দাগ দেখছি এগুলো কি, মানে যে তার কাটার নাকি?
ভাই টাকার দাগ, হ্যাঁ দাগ সব মিলিয়ে গেছে ভাই, চুল বাড়া গেছে, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন কেমন আসতে পারে এখন?
ভাই। ওজনের কথা ভাই দর্শক ভাই বুঝে নিব ভাই, ওজন ওজনের কথা কি বলবো ভাই, দর্শক ভাই মাপ নাই।
একটু চাপাই দেন ওদিকে। আচ্ছা, দর্শকরা আসিক, এসে দেখি আইডিয়া অনুযায়ী।
হ্যাঁ, যে চার মন আছে কি সাড়ে চার মন আছে, যা আছে আছে, গরুর সাথে আছে ভাই।
আচ্ছা, গরুর সাথেই আছে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা সিঙ্গেল?
ভাই ভাই সিঙ্গেলে পঁচিশ হাজার দাম।
পঁচিশ হাজার।
হ্যাঁ একশো পঁচিশ।
এই এই গরুটা একটু এদিকে চাপান আকাশ ভাই, এই গরুটা একটু দেখাই এক নম্বরটা ভালোভাবে। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম।
হ্যাঁ চাওয়া দাম।
বেচে কিনা কেমন হলে করবেন এটা?
বেচা কেনা ভাই, ভাই লোকের মাধ্যমে বেচা কেনা হবে ভাই।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম আকাশ ভাই।
হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে দাম দর করতে পারবেন আপনারা। লাভি কম্বল পাগলাও বেশ মোটা ভালো আছে, চাম কিন্তু একদম পাতলা, টানলেই চলে আসতেছে।
ভাই, ভাই সবই ভাই দেখেন, এ দেখেন। হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম। দুই নম্বরটা একটু দেখি দর্শক, এই যে দেখুন দুই নম্বর গরু
ভাই, কারো মনে কেউ কম না।
একদম ফুল ফ্রেশ, দাম বললেই থাবা আজকে।
হ্যাঁ কারো মনে কেউ কম না, দাম বলে থাবা
আচ্ছা আচ্ছা, এটা এটা তো মনে হয় দাঁতা না আকাশ ভাই?
ভাই। দাতা গরু এই দাতা
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
ভাই, এটা নেবো বাইশ, এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। আচ্ছা, ডাবল বডির গরু।
ডবল বডি মানে সিঙ্গেল বডি আসলে করি না আমি
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম। কেমন হলে ছাড়বেন এটা?
ভাই। বলুন তো দর্শক ভাই যেটা বলবে ওই দিয়ে দেবো।
আজকে যেটা বলবে ওটাতেই
দর্শক ভাই দর্শক ভাই বলতে হবে, লিয়া কথা বলতে হবে, দিয়ে দেবো গরু ভাই।
দাম বললেই খেলা শেষ।
দাম বললে থাবা, খেলা শেষ।
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা।
দেখেন আমি বললো কোনো দশ বাজে করে লিবা মনে করে,
দর্শক আজকে কিন্তু আপনাদের একদম প্লাস পয়েন্ট, আপনারা যদি ফোনে যদি দাম বলেন, দাম বললেই কিন্তু আকাশ আকাশ ভাই যদি ব্যাটে বলে মিলে, তাহলেই কিন্তু গরু আপনাদের হয়ে যাবে।
কিন্তু লিয়া ইচ্ছা থাকতে হবে ভাই। হ্যাঁ হয়ে যাবে।
এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম, দাম করার সুযোগ আছে তবে ফোনের মাধ্যমে।
হ্যাঁ
তিন নম্বরটা আকাশ ভাই একদম শাহিওয়াল।
ভাই, ভাই সাহেবাল মানে কোন কথাই দেখেন ভাই, চুট দেখেন তো, এসব চুট কান দেখেন তো ভালো করে
আচ্ছা, একদম বিগ বিগ সাইজের, চুট কান লম্বা একদম মাশাআল্লাহ। এটা একটু চাপান। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ভাই। এটা নেবো আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা
এক লাখ আঠারো হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকা সিরিয়ালের তিন নম্বর গরু মাশাআল্লাহ।
ভাই। ভাই এরম গরু ভাই ধরেন ধরেন এবার ধরেন বিশ হাজার করে কি বাইশ হাজার টাকা পড়লো, কথা বলছেন? হ্যাঁ ভাই, এরম গরু কেউ দিবে?
হ্যাঁ, সিঙ্গেলে তো আনা খুব কষ্ট, লটে নিলে আকাশ ভাই দিবে, কেউ দিক আর না দিক আকাশ ভাই দিবে।
হ্যাঁ দিবে, কিন্তু আমি কিন্তু আমি দিব, আমি দিব, আমি দিব। যেখানে কথা বলবো কথাতেই দিব গরু।
দুই হাজার হলেই ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক এক লক্ষ আঠারো হাজার টাকা তিন নম্বর গরু। যদি নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চার নাম্বার একদম খড় লাল নাকি?
ভাই এই দেখেন খড় লাল, আমরা বলি কুখি লাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুখি লাল, খড় লাল, কাজলা লাল, এক কালারই অনেক রকমের নাম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে একটু কালো লাল হয় ভাই, ভাই চোখের কাছে কালো আছে একটু হালকা, চোখ চোখের কাছে এটা এটা কালো লাল লাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা একটু কালো আছে চোখের কাছে। এটা কিন্তু হচ্ছে আপনার চার নাম্বার গরু, খুব সুন্দর খড় লাল বলে আকাশ ভাই। আকাশ ভাই আকাশ ভাই বাসায় কিন্তু এটা খড় লালের গরু। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ভাই। এটা রাখবো ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ ষোলো হাজার টাকা কিন্তু আকাশ ভাই চা দাম এই গরুটা। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপরে পাঁচ নাম্বার গরু,
ভাই, ও ভাই কাক দেখাবো ভাই, যাক দেখাবো সেই দর্শক ভাই লিভার রসমালাই কালার কালেকশন ভাই।
আজকে রসমালাই কালেকশন নাকি? আচ্ছা আচ্ছা, এটা একটু চাপানো দিকে দেখি, ভালো ভালো করে একটু দেখায় দর্শকদের, না দেখলে তো বুঝতে পারবে না গরু।
না ভালো দেখান, বডি টডি যা আছে সম্পূর্ণ দেখান
আচ্ছা দর্শক, এই যে বডি পা এক কথায় চোখ জুড়ানো। কত চাচ্ছেন আকাশ ভাই এটা?
ভাই। ওই গোড়ার দাম যাচ্ছে ভাই একদম বুঝছেন ষোলো হাজার সত্তর হাজার টাকা রাখবো, ষোলো হাজার রাখবো।
ষোলো, পনেরো হাজার রেখে দেন, পনেরো হাজার।
আর দাঁ টাকা দিলাম আপনার কথা দিলাম, হ্যাঁ দিলাম, হ্যাঁ
ছয় নাম্বারটা, সরি পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বার গরু এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ তারপর সুযোগ আছে ভাই।
তারপরেও সুযোগ আছে আকাশ ভাইয়ের কাছে, তারপরেও দাম করার সুযোগ আছে। এক লক্ষ পনেরো হাজার টাকা ছয় নাম্বার, পাঁচ নাম্বার গরু, ছয় নাম্বার মাশাআল্লাহ। আকাশ ভাই এটা কি যাচ্ছে না আদার ছয় নাম্বারটা পরেনি এখনো?
ভাই এগুলো দাঁত পড়ে না ভাই, না
আচ্ছা আচ্ছা, এই গরুটার হাইট কেমন আছে আসবে আকাশ ভাই এখন?
ভাই। হাইট ভাই আমাদের ফিটি নাই ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তারপরেও আপনার,
আমার আমারে আমার ফিটি নাই, ফিটির মাপ আমি বলতে পারবো না ভাই, বুঝছেন না?
আচ্ছা তারপরে ঠিক আছে, দেখে নিচ্ছি।
ভাই হ্যাঁ, আমার কাছে সরাসরি আসুক, আসি দেখে লিখ।
হ্যাঁ আচ্ছা, কত চাচ্ছেন এটা?
আমি ওজনের কথা বলতে পারবো, যেহেতু আমি ওজন নিয়ে খেলা করি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত চাচ্ছেন ছয় নাম্বারটা?
ছয় নম্বরটা ভাই এই এই গরুটা বুঝছেন, দাম সতেরো হাজার রাখবো দাম।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার।
হ্যাঁ দিয়ে দেবো তাই।
আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার টাকা চাওয়া দাম, তারপরে সুযোগ আছে কথা বলার।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার সাত নাম্বার।
ভাই ভাই
ভাই আজকে তো মনে হয় খুবই চমৎকার লেভেলের গরু দেখছি, আরো দুটা গরু আছে, তিনটা গরু আছে।
ভাই এদের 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 দেখেন একেবারে ধরেন সেরকম গরুর বডি কম হয়েছে, এই গরুর খালি বডি কম।
আচ্ছা
এই যে এটা
আচ্ছা, এই ছয় নাম্বার গরুটার একটু বডি কম নাকি?
সাত নম্বরটা।
সাত নাম্বার। আচ্ছা এটা একটু দেখান, এই কালোটা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি দাঁত পড়ছে নাকি আকাশ ভাই?
ভাই দাঁত পড়া নাই না।
দাঁত পড়েনি, তাতেই এই হাইট হয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা কালোটা?
এই কালারটা ভাই, এই কালারটা রাখবো ভাই একদম ষোলো হাজার রাখবো, এটা দাম দিয়ে দেবো খালি।
একদম ষোলো হাজার। আচ্ছা, একদম এক লক্ষ ষোলো হাজার টাকা। লাভি কিন্তু ঝুলে গেছে প্রায়, হাত পা গুলো বেশ লম্বা আছে, মোটা আছে। এক লক্ষ ষোলো নাকি?
হ্যাঁ ভাই এক ষোলো দিয়ে দেবো ভাই দর্শক ভাইকে।
এক লক্ষ ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপরে আট নাম্বার গরু, মাশাল্লাহ। আহ এটা কি দাঁত দাঁত হয়েছে নাকি একটা? আট নাম্বারটা এটা দাঁত পড়ছে না?
ভাই এ দাঁত পড়েছে ভাই। হ্যাঁ
আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছিলেন আজকে?
ভাই ভাই শুনেন, এই সম্পূর্ণ বাদ দিয়ে বুঝছেন, দেখেন হ্যাঁ এক লাখ বারো হাজার টাকা পার পিস।
আট নাম্বারটা। হ্যাঁ, সব এভারেজ
হ্যাঁ অ্যাভারেজ ওই বাইশের গরু বারো, হ্যাঁ ওই আপনার ষোলোর গরু বারো দিয়ে দেবো যান।
এক লাখ বারো হাজার। দর্শক আজকে কিন্তু আপনাদের প্লাস পয়েন্ট হয়ে গেল আকাশ ভাইয়ের কাছে।
আর লস লাভ যাই হোক দেখো না,
এখানে টোটাল নয় পিস গরু আছে।
এই যে দেখা ভাই, দেখা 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 নাই তো।
এই যে দেখুন, এই গরুটা একটু দেখাই, এই যে লাস্টের, এই যে দেখুন, এটা যদি সিঙ্গেল আনতে যান এক লাখ তিরিশ হাজার টাকা আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই এই দেখা নাই ভাই,
কি আকাশ ভাই?
অবশ্যই জানতে হবে। হ্যাঁ
এক লাখ তিরিশ হাজার টাকা কিন্তু আনতে হবে, কিন্তু আপনারা এক লাখ বারো হাজার টাকা পাইতে আছেন।
দিয়ে দেবো ভাই আমি।
হ্যাঁ, কারণ গরুর দাম কিন্তু অনেকটা কম যাইতে আছে, আর অনেক কম দামে কিন্তু বিক্রি করতে আছে আকাশ ভাই গরু। আচ্ছা আকাশ ভাই, যেহেতু আপনি বারো করে দিয়ে দিলেন আজকে, এখন শুধু বিক্রি করার জন্য, আচ্ছা এর ভিতর কি দাম করার সুযোগ আছে?
হ্যাঁ দিয়ে দেবো ভাই। হ্যাঁ ভাই সুযোগ সম্মান দাম দশ ভাই করবো, তাও করবো দাম।
তারপর সুযোগ আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল নয় পিস গরু এক লক্ষ বারো হাজার টাকা করে পড়বে লাটে। বাইশের গরু, পঁচিশের গরু সব বাদ সাদ দিয়ে কিন্তু লাটে কিন্তু আপনারা এক লক্ষ বারো হাজার টাকা পার পিসে নয় পিস গরু নিতে পারবেন আক্কাস ভাইয়ের কাছ থেকে। আর আক্কাস ভাইয়ের বাসায় আসতে হলে সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে রাজশাহী বানেশ্বর বাজারে। বানেশ্বর বাজার থেকে দশ কিলো কিন্তু আক্কাস ভাইয়ের বাসা। তো বানেশ্বর বাজারে এসে যদি ফোন দেন তাও কিন্তু আক্কাস ভাই রিসিভ করতে পারবে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি বাসায় এসে কিন্তু গরু নিতে পারবেন, কারো মাধ্যমে না। আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। আচ্ছা, তো আজকে আক্কাস ভাই এই নয়টায় তো ছিল নাকি?
হ্যাঁ ভাই এই নয় পিস ছিল ভাই।
আচ্ছা, তো আজকে তো আর তো মনে হয় নাই গরু না?
না ভাই আবার আসতে পারে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো আবার আচ্ছা, কেউ যদি কেউ যদি আপনার কাছে দেখা যাচ্ছে এখন তো নয়টা আছে, আরো যদি দশ পনেরোটা লাগে এই নয়টার সাথে কালেকশন করে দিয়ে দেবে না সব সময়?
হ্যাঁ অবশ্যই, ওইটা তো ব্যবসায়িক, ওটা নাই পারে লাভ কি?
আচ্ছা দর্শক, আপনারা যদি এক গাড়ি দুই গাড়ি, হ্যাঁ দুই ঘন্টার ভিতর হয়ে যাবে।
যদি বলে যে পঞ্চাশ টাকা করে দেবো, দু ঘন্টা টাইম, দু ঘন্টার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, আপনারা যদি দুই গাড়ি তিন গাড়ি যদি গরু নিতে চান আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।